আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এক বন্ধু রিকোয়েস্ট করেছিলেন যে সৌদি আরবে বস্তি আছে কিনা আর বস্তি এলাকা কে দেখতে কেমন হয়। তো ওর রিকোয়েস্ট আমি চলে আসলাম সৌদি আরবের এক বস্তি এলাকায়, আমিও নিজেও দেখার জন্য যে বস্তি এলাকা দেখতে কেমন হয়, বাংলাদেশ এবং সৌদির বস্তিগুলোকে একই রকম হয় নাকি অন্যরকম হয়। আহ আমরা প্রথমেই যেখান দিয়ে ঢুকলাম দেখতে পাচ্ছি প্রত্যেকটা দোকান সারি সারি, দোকানের সামনে এবং পিছনে কোথাও গ্যাদারিং নেই, এবং রাস্তাগুলো দেখুন কতটা সুসজ্জিত, চারিদিকে রাস্তা আছে করা। দেখুন গাড়ির কোনো ট্রাফিক নেই, প্রত্যেকটা গাড়ি তার নিজস্ব গতিতে চলছে। এবং এই দেখুন এদিকের চারিদিকে বিল্ডিংটার চারিদিকে রাস্তাগুলো আছে, আর বাংলাদেশ একটার সাথে একটা মেলানো থাকে। এবং এদিকে আমরা যাব যে গলি, গলির ভিতরে আচ্ছা দেখতে পাচ্ছি যে গলির ভিতরে কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশ। অ্যাকচুয়ালি যেহেতু বস্তি, মাশাআল্লাহ। আর বাংলাদেশ এবং এদেশের বস্তিটার সাথে আপনারা মিলিয়ে দেখুন। এদিকে দেখুন আহ প্রত্যেকটা বিল্ডিং এর সামনে পার্কিং এর ব্যবস্থা, তার নিজ নিজ রাস্তা ঝামা করে না। বাংলাদেশ হলে রাস্তার উপরে রেখে দিত, এখন রাস্তা পুরোটা খালি, তার বাসার সামনে রেখে দিছে। আপনারা আমাদের পাশেই থাকুন, দেখুন, এবং সামনের খুব সুন্দর সুন্দর জায়গা দেখানো হবে। আর এদিকে দেখুন যে বস্তিগুলো কতটা সুসজ্জিত মনে হচ্ছে, আর বাংলাদেশ হলে তো না বলাই ছিল। এদিকে দেখুন যে ছোট ছোট বিল্ডিং, বাট তার পার্কিং ব্যবস্থা, মানুষজন ওরকমটা বাইরে নেই। এখন ভিডিও করার সময় হচ্ছে আহ পাঁচটা বাজে বিকাল, বাট কি সুন্দর কি মনোরম পরিবেশ বস্তি এলাকায়। আর নিশ্চয়ই ভিআইপি এলাকাটা কেমন হবে সেটা দেখানো হবে, দেখতে থাকুন। এই যে একটা ছবির বাড়ি এবং তার পাশে দেখুন পার্কিং করে রাখছে। দেখুন এদেশে অ্যাকচুয়ালি অনেক বিড়াল পালা হয়, বিশেষ করে বস্তি এলাকার মধ্যে অনেক বেশি বিড়াল দেখতে পাচ্ছি আমরা। ওকে, thank you, আমাদের পাশে থাকবেন, দেখতে থাকুন। Thank you so much.